দীনদয়ালজি বলছেন। পন্ডিত দীনদয়ালজি বলছেন যে আমাদের যে বডি, মাইন্ড এবং ইন্টেলেক্ট এবং সোল, এই চারটে বিষয়ের যতক্ষণ ধরে ডেভেলপমেন্ট না হবে তাহলে কোনো অবস্থায় একটা সম্পূর্ণ মানুষ হিসাবে আমরা ডেভেলপ হতে পারবো না। কাজে শুধু বডিলি যদি আমি স্যাটিসফ্যাক্টরি হই, স্যাটিসফাই হই তাহলে হবে না, বা ইন্টেলেকচুয়ালি যদি আমি স্যাটিসফাই হই তাহলে হবে না। এই যে চারটা বিষয় সেটার যদি ডেভেলপমেন্ট হয় তবেই আমরা একটা প্রকৃতপক্ষে একটা হিউম্যান বিইং হবে। সেই দিশায় আমাদের কাজ করা উচিত। আমরা অনেক বিষয়ে এখানে কথা হয়েছে। এখানে আমি আরেকটা কথা বলে আমি শেষ করব। একটা ওনার উদাহরণ আমি দিতে যে কি প্রকৃতির কি ধরনের ব্যক্তিত্ব উনি ছিলেন। উনি একবার বলছিলেন যে আমাকে অনেকবার এক গরিব একজন ব্যক্তি, সে অত্যন্ত গরিব, সে উনাকে বারবারই বলতেন যে পণ্ডিতজি আমার এই বাড়িতে একবার আসবেন, বাড়িতে একবার আসবেন। তো একবার যখন সুযোগ হলো উনার বাড়িতে গেছেন, উনার সাথে আরো দুজন ছিলেন। যাওয়ার পরে বলছে যে আমি চা খাবো। তো বলছে ঠিক আছে। তোর মানে শরীরের মধ্যে একটা গামছা ছিল, তো চাটা বানিয়ে সে গামছার মধ্যে ছেঁকে তৎকালীন সময়ে ওনাকে চাটা দিয়েছে। তো ওরা দেখছিল পাশে আর ওনার সাথে যারা দুজন ছিল, বলে কীভাবে আনহাইজেনিক ওয়েতে উনি চাটা দিচ্ছেন। যাই হোক কোনো রকমে পণ্ডিতজি খাচ্ছেন, তো খেতেই হবে। তো ওনার যে সাথে যারা দুজন গেলেন তারাও চাটা খেলেন। খাওয়ার পরে যখন গাড়িতে উঠলেন একটু বাদে ওনার সাথে যে দুজন ওরা কিন্তু ভমিটিং আরম্ভ করলেন। তখন পণ্ডিতজিকে জিজ্ঞেস করলেন যে পণ্ডিতজি আমরা বমি করলাম, আপনি দেখি বমিট করলেন না। বলে এই কারণে আমি বমিট করিনি, তোমরা কিন্তু ওনার হাইজেনিক যে কন্ডিশনটা সেটার দিকে তোমরা লক্ষ্য করেছো, কিন্তু ওনার ভালোবাসাটা কিন্তু তোমরা লক্ষ্য করনি, এবং ভালোবাসাটা আমি পান করেছি, এর জন্য আমি বমিট করিনি। এই হচ্ছে পণ্ডিত দীনদয়ালজি। এবং এই কথাটা বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবার।
সবাইকে নমস্কার। আজকের পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে জন্মজয়ন্তী, সেই উপলক্ষে যে শ্রদ্ধাঞ্জলির অনুষ্ঠান আজকে এই রবীন্দ্র শতবার্ষিকী ভবনে 2 নম্বর হলে তার আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি স্বাগত ভাষণ এখানে আমাদের সামনে রেখেছিলেন, সেক্রেটারি আইসিএ ডিপার্টমেন্টে ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী। একটু আগে এত সুন্দরভাবে এখানে আমাদের সামনে সমস্ত বিষয়ে যিনি আলোচনা রেখেছেন, অত্যন্ত সজ্জন ব্যক্তি, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, যিনি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির যে রিসার্চ ফাউন্ডেশন তার চেয়ারম্যান ডক্টর অনির্বাণ গাঙ্গুলি মহোদয়, আপনাকে এখানে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী সুব্রত চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান আমাদের State Level Cultural Advisory Committee, Shri Bimbisar Bhattacharya, director ICA. তাছাড়া এখানে বিশিষ্ট ব্যক্তিবৃন্দ উপস্থিত আছেন, শিক্ষক শিক্ষিকাগণ, স্কুল কলেজের ছাত্রছাত্রীগণ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকের এই পন্ডিত দীনদয়ালজি জন্মজয়ন্তী উপলক্ষে যে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, আমি বিশেষ কিছু বলবো না, খালি কয়েকটা কথা আমি বলবো। আমরা ইত্যবসরে আমরা জেনেছি যে 25শে সেপ্টেম্বর মানে আজকের দিনে 1916 সালে ওনার জন্ম, এবং এতদিন ধরে আম জনতার আড়ালে ওনাকে জানতে দেওয়া হয়নি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, তারপর থেকে কিন্তু ওনার বিষয়ে সব মানুষ, সমস্ত মানুষ ভারতবর্ষের জানতে পারে, সেই ব্যবস্থা এবং আলোচনা কিন্তু সেই সুযোগ আমরা দেখতে পেয়েছি। এবং ওনার যে জীবন দর্শন এবং সেটা কিন্তু আজকে আমজনতার কাছে পৌঁছে গেছে, যে কারণে একটু আগে আমরা দেখলাম তিনজন স্টুডেন্ট এখানে তাদের লেখা প্রতিযোগিতায় ওনারা পুরস্কৃত হয়েছেন। আমি ওনাদেরকে কনগ্রেচুলেশন জানাতে চাই।
আমাদের গাঙ্গুলিদা বলার চেষ্টা করেছেন যে তোমরা আরো বেশি করে জানো, পড়ো, কিন্তু আমি দেখলাম অলরেডি তোমরা পড়াশোনা করছো, তবেই তো এত সুন্দর এটা মানে এসে যে কম্পিটিশন হয়েছে সেটা সম্ভব হয়েছে এবং ভালো আপনারা সবাই লিখছো। রাষ্ট্রবাদী পুরুষ এবং একাত্ম মানববাদের যিনি স্রষ্টা উনি হচ্ছেন পণ্ডিত দীনদয়ালজি। এবং উনি সবসময় যেটা বলতেন যে আমাদের রাষ্ট্রের বা আমাদের রাজ্যের যাই আমরা ডিসিশন নেই তার সুফল যেন প্রান্তিক ব্যক্তি পর্যন্ত পৌঁছায়, সেটা সবসময় উনি বলতেন। এবং সেই কারণেই আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের TRIPURA সরকারের বা অন্যান্য যে সরকার, আমাদের পার্টির যে সরকার বা নেতৃত্বাধীন যে সরকার, সব বেনিফিশিয়ারি স্কিম কিন্তু প্রান্তিক ব্যক্তিদের জন্য করা হয়, গরিব মানুষদের জন্য করা হয়। এবং সেটা একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তাভাবনা ছিল সেই কারণে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে প্রতি ঘরে সুশাসন আমরা একটা কার্যক্রম TRIPURA সরকারের তরফ থেকে করেছিলাম। প্রতিটা জায়গায় আমরা যে সুফলগুলো সেন্ট্রাল এবং আমাদের স্টেটের যে বেনিফিশিয়ারি স্কিম সেগুলো পৌঁছানোর চেষ্টা করছি, যাতে 100% তার স্যাচুরেশন আসে, সেই ব্যবস্থা আমরা করেছি। আমাদের দেশ কোন দিশায় চলবে, 17 বছর স্বাধীনতা হওয়ার পর পণ্ডিত দীনদয়ালজি বারবার চিন্তা করছিলেন যেভাবে দেশ চলছে সেইভাবে দেশের উন্নতির কোনো স্থান উনি দেখতে পাচ্ছিলেন না। একদিকে এটাকে সোশ্যালিজমের যে চিন্তাধারা সেইভাবে চলবে, নাকি কমিউনিজমের চিন্তাধারায় চলবে, আবার অপরদিকে ক্যাপিটালিজমের চিন্তাভাবনায় চলবে। তো এই যে একটা অবস্থা, একটা মিশ্র যে চিন্তাধারা, সেটা প্রথম আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নেহরুজি সেই দিশায় উনি করছিলেন যে একটা মিক্সড কনফিউশন, তাতে করে দেশের কোনো ডেভেলপমেন্ট হচ্ছিল না। তো সেই জায়গায় আপনার 17 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্ট পণ্ডিত দীনদয়ালজি বললেন যে আমাদের ভারতীয়ত, ভারতের যে আইডিয়া, ভারতের যে সৃষ্টি, সেইগুলোকে নিয়েই আমাদের চলতে হবে। অন্যদের ধার করা যে নীতি সেগুলো নিলে আমাদের কোনো রকম ডেভেলপমেন্ট হবে না। যে কারণে উনি যে আমাদের কাছে ফিলোসফিটা রাখলেন সেটা হচ্ছে ইন্টিগ্রাল হিউম্যান, ইন্টিগ্রাল হিউম্যান। কিন্তু যেহেতু ইজম আছে সব জায়গার মধ্যে, তো উনি বাধ্য হয়ে সেই ইজম কথাটা উনি লাগালেন, যে কারণে বলছে যে ইন্টিগ্রাল হিউম্যানিজম।
অর্থাৎ আমার শরীরে যদি আমি আমার ভাষায় বলছি ইন্টিগ্রাল হিউম্যানিজম, একটা শরীরের যদি আমরা অঙ্গ দেখি, তার প্রতিটা পার্টসের যদি তার যদি সেল থেকে আরম্ভ করে, তার যদি টিস্যু থেকে আরম্ভ করে একজন আরেকজনের সাথে যদি তার সম্পর্ক না থাকে, ইন্টিগ্রেটেড না হয়, তাহলে শরীরই থাকবে না। এর জন্য বলছি যে আমরা সবাই একসাথে চলতে হবে। এখানে আমরা কমিউনিজমের কথা যদি বলি, এখানেও কনফ্লিক্ট, মালিক শ্রমিক এদের মধ্যে একটা ডিভিশন। ক্যাপিটালিজমের কথা যদি বলি, সেখানেও ডারউইনের মতবাদের কথা আমরা বলি যে দাবিয়ে চলতে হবে। তো এই যে বিষয়, সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন যে এইভাবে হবে না, আমরা একে অপরের হাত ধরে আমাদের চলতে হবে। প্রকৃতির মধ্যে আমাদের আছে। আমার মনে আছে মাননীয় প্রধানমন্ত্রীজি একটা জায়গায় উনি বলছিলেন যে পায়ের নিচে যদি কাঁটা লাগে আর সেই কাঁটা হাত যদি বলে আমি খুলবো না বা এটাকে আমি বের করব না, তাহলে কি চলবে? আর চোখ যদি বলে আমি কাঁদবো না, সম্ভব এটা? সেটা সম্ভব নয়। তো সেখানেও ইন্টিগ্রাল হিউম্যানিজম আছে, একে অপরের জন্য। আমরা এই দেশ, এই রাজ্য যদি উন্নতি হতে হয়, তাহলে একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তা ভাবনা, সেই ভাষায়, সেই চিন্তাধারায় আমাদের চলতে হবে। উনি কি বলছেন যে একটা বীজ যদি মাটিতে আমরা পুঁতে দিই, সেই বীজ থেকে ডাল পালা, সেখান থেকে নানা রকম তার শাখা প্রশাখা ইত্যাদি বেরোয় এবং তার ফল ফুল এবং বিভিন্ন কালারের হয়। কিন্তু আমাদের অরিজিনটা কোথায়? একটা বীজ, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। দেখতে হয়তো আমরা আলাদা হতে পারি, হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হতে পারে, খ্রিস্টান হতে পারে, কিন্তু আমরা মানুষ এবং আমাদের অরিজিনটা বুঝতে হবে আমরা কোথায়। তো সেটা হচ্ছে দীনদয়ালজির, সেটা বলছে আমরা এই সমাজে যদি বাস করতে হয় তাহলে প্রকৃতি আমাদের শেখায়। আমাদের বাইরের থেকে দাঁড় করা এই ক্যাপিটালিজম, অ্যানার্কিজম, কমিউনিজম এসব আনার কোনো দরকার নেই, মার্ক্সের নীতির প্রয়োজন নেই, সার্ভাইভাল is the fittest ডারউইনের যে মতবাদ সেটার দরকার নেই। কি বলছেন? প্রকৃতির মধ্যে আছে যে আমাদের উদ্ভিদ জগৎ আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা সেই অক্সিজেন নিয়ে আমরা বাঁচি। আর আমরা কি দেই? অ্যানিমেল যারা আমরা আছি কিংডম, আমরা কি দিচ্ছি? আমরা কার্বন ডাইঅক্সাইড দিই। সেই কার্বন ডাইঅক্সাইড ওনারা পেয়ে সেই যারা ভেজিটেটিভ গ্রুপ তারা কিন্তু বেঁচে আছে। তো সেই জায়গায় একে অপরের পরিপূরক। কাজে এখানে যখনই এই ধরনের গ্রিড থাকবে, কোনো রকম স্বার্থের বিষয় থাকবে, সেখানে কনফ্লিক্ট দাঁড়াবে। সবাইকে নিয়ে চলতে হবে, যে কারণে বারবার বলছে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। এটা কিন্তু দীনদয়ালজিরই কথা, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের সমস্ত মানুষকে নিয়ে আমাদের চলতে হবে। আপনারা ভাবুন যে প্রধানমন্ত্রীজি কি বলছেন, যে আমাদের যে গত বিশ্বকর্মা, এর আগের বিশ্বকর্মা পুজোর সময় 18টা শ্রেণীর যাদের কথা কেউ চিন্তা করতো না, সেখানে উনি বিশ্বকর্মা যোজনা একটা তৈরি করেছেন। প্রায় 13,000 কোটি টাকা তাদের জন্য উনি প্যাকেজ ঘোষণা করেছেন। তো এই হচ্ছে আমাদের পণ্ডিত দীনদয়ালজির চিন্তা ভাবনা। আমরা দেখেছি যে দীনদয়ালজি যেসব কথা আমাদের সামনে রেখেছেন, আজকে এখানে বিশদভাবে আলোচনা হয়েছে। আমরা কি হতো, আমরা যখন ইকোনমিক্যাল প্রবলেম হয়েছে তো তার সর্ট আউট করার জন্য আমরা চেষ্টা করেছি, যখন পলিটিক্যাল সমস্যা হচ্ছে তার সর্ট আউট করার চেষ্টা করেছি। কিন্তু অ্যাজ এ হোল আমরা যদি সব সমস্যার একটা নীতি নির্ধারণ না হয় তাহলে কোনোদিন সমস্যা সমাধান হবে না। এর জন্যই দীনদয়ালজি বলছেন যে ইন্টিগ্রাল হিউম্যানিজম, একাত্ম মানববাদ আমাদের জন্য প্রয়োজন। এখানে যারাই আছেন, বিশেষ করে যারা স্টুডেন্ট, তাদেরকে আমি বলবো বারবার, যেটা ডক্টর গাঙ্গুলি বলার চেষ্টা করেছেন, বারবার পড়ার এবং তার থেকে আসল যে বিষয় সেটা জানার চেষ্টা করা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার যেটার উপর জোর দিয়েছেন যে বিশেষ করে আমাদের NORTHEAST এ, আপনারা দেখুন বারবার সব জায়গায় আমি বলি যে এতদিন ধরে NORTHEAST এ যে একটা অবস্থা ছিল যে এখানে টেরোরিজমের একবার বারবার আনত, সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় 12টা অ্যাকর্ড উনি করেছেন। সেই 12টার মধ্যে 3টে TRIPURA র জন্য। আজকে এখানে উগ্রপন্থার এখানে নির্মূল হয়েছে, গতকালই এখানে অস্ত্র সারেন্ডার ওরা সমর্পণ করেছে যারা এনএলএফটি এবং এটিটিএফ এর ওরা। তো আমি বলতে পারি যে শান্তি সম্প্রীতি এবং শান্তি যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কোনো অবস্থায় ডেভেলপমেন্ট হবে না। এবং প্রধানমন্ত্রীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি সেই দিশায় উনি কাজ করেছেন এবং আজকে এই শান্তি সম্প্রীতি আছে বলেই এই NORTHEAST এ এত ডেভেলপমেন্ট হয়েছে। হীরা মডেল আমাদের দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। আগে কমিউনিকেশনের কিছুই ছিল না TRIPURA তে, এখন এখানে ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, ইন্টারনেট দিয়েছেন, থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট দিয়েছেন। আমাদের এখানে এয়ারওয়েজ, এত সুন্দর এয়ারপোর্ট, এত সুন্দর airport, it is suppose to be the best in North East, even from other, মানে you can compare with other state also. এবং এখানে আমাদের যে বিভিন্ন যে BANGLADESH এর সাথে যে সমস্যা আমাদের ছিল, সেই সমস্যা থেকে সমাধানের জন্য এখানে কানেক্টিভিটিও তৈরি হয়েছিল। কিন্তু এখন যে অবস্থা BANGLADESH এ, বলার অপেক্ষা রাখে না যে কি হবে আগামী দিন আমাদের TRIPURA র সাথে BANGLADESH এর সম্পর্ক। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে আজকের দিনে আমাদের পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তাভাবনা সেটা খুবই প্রাসঙ্গিক। আমরা পণ্ডিত দীনদয়ালজি বারবার বলছেন যে আমাদের যে ডেমোক্রেসি সেটা কিন্তু আমাদের ন্যাচারাল, আমাদের জন্মের পর থেকে ডেমোক্রেসিটা আমাদের ন্যাচারাল। কিন্তু দেখা যায় যে এর মধ্যে অন্যান্য যে ইজম আছে তারা দাবিয়ে সেই ইজম থেকে আমাদের অন্যদিকে সরিয়ে দেয়। প্রকৃতপক্ষে ওদের মধ্যে ডেমোক্রেসি নেই, না ক্যাপিটালিজমে আছে, না আপনার সোশ্যালিজমে আছে। তো সেই কারণেই এই ইন্টিগ্রাল হিউম্যানিজমের মধ্যে সেই ডেমোক্রেসির আমরা যে চিন্তাধারা সেটা আমরা দেখতে পাচ্ছি। উনি কি বলছেন, আমরা সবসময় জানি যে কখনো মিথ্যে কথা বলতে নেই। কাজে মিথ্যে কথা না বলা এটা কিন্তু আমাদের একটা পরম্পরা, আমাদের জন্মগত ব্যবস্থা। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের মা বাবারাই বলেন বাচ্চাদের, কেউ যদি বলে যে টেলিফোনে যে এরকম একজন ফোন করেছেন, তা আমরাই বাচ্চাদের বলি যে বলে যে বাড়িতে নেই, এরকমও হয়েছে। বা ঘরের দরজার মধ্যে নক করলো, দরজা খুলে বলছে যে বাবা আছে, মা আছে, বলছে না বাড়িতে নেই। তো আমরা কিন্তু এই যে ন্যাচারাল যে বিষয়টা সেই জায়গার মধ্যে কিন্তু আঘাত করছি। কাজে এই যে পিউরিটির যে বিষয়টা আমাদের বাচ্চাদের মধ্যে থাকে সেই জায়গার মধ্যে যাতে কোনো অবস্থায় সেটা না যায়, তার জন্য পণ্ডিত দীনদয়ালজি বলছেন। পণ্ডিত দীনদয়ালজি বলছেন যে আমাদের যে বডি, মাইন্ড এবং ইন্টেলেক্ট এবং সোল, এই চারটে বিষয়ের যতক্ষণ ধরে ডেভেলপমেন্ট না হবে তাহলে কোনো অবস্থায় একটা সম্পূর্ণ মানুষ হিসাবে আমরা ডেভেলপ হতে পারবো না। কাজে শুধু বডিলি যদি আমি স্যাটিসফ্যাক্টরি হই, স্যাটিসফাই হই তাহলে হবে না, বা ইন্টেলেকচুয়ালি যদি আমি স্যাটিসফাই হই তাহলে হবে না। এই যে চারটা বিষয় সেটার যদি ডেভেলপমেন্ট হয় তবেই আমরা একটা প্রকৃতপক্ষে একটা হিউম্যান বিইং হবে। সেই দিশায় আমাদের কাজ করা উচিত। আমরা অনেক বিষয়ে এখানে কথা হয়েছে। এখানে আমি আরেকটা কথা বলে আমি শেষ করবো। একটা ওনার উদাহরণ আমি দিতে যে কি প্রকৃতির, কি ধরনের ব্যক্তিত্ব উনি ছিলেন। উনি একবার বলছিলেন যে আমাকে অনেকবার এক গরিব একজন ব্যক্তি, সে অত্যন্ত গরিব, সে উনাকে বারবারই বলতেন যে পণ্ডিতজি আমার এই বাড়িতে একবার আসবেন, বাড়িতে একবার আসবেন। তো একবার যখন সুযোগ হলো উনার বাড়িতে গেছেন, উনার সাথে আরো দুজন ছিলেন। যাওয়ার পরে বলছে যে আমি চা খাবো। তো বলছে ঠিক আছে। ওর মানে শরীরের মধ্যে একটা গামছা ছিল, তো চাটা বানিয়ে সে গামছার মধ্যে ছেঁকে তৎকালীন সময়ে ওনাকে চাটা দিয়েছে। তো ওরা দেখছিল পাশে আর ওনার সাথে যারা দুজন ছিল, বলে কীভাবে আনহাইজেনিক ওয়েতে উনি চাটা দিচ্ছেন। যাই হোক, কোনো রকমে পণ্ডিতজি খাচ্ছেন, তো খেতেই হবে। তো ওনার যে সাথে যারা দুজন গেলেন তারাও চাটা খেলেন। খাওয়ার পরে যখন গাড়িতে উঠলেন, একটু বাদে ওনার সাথে যে দুজন, ওরা কিন্তু ভমিটিং আরম্ভ করলেন। তখন পণ্ডিতজিকে জিজ্ঞেস করলেন যে পণ্ডিতজি আমরা বমি করলাম, আপনি দেখি বমিট করলেন না। বলে এই কারণে আমি বমিট করিনি, তোমরা কিন্তু ওনার হাইজেনিক যে কন্ডিশনটা সেটার দিকে তোমরা লক্ষ্য করেছো, কিন্তু ওনার ভালোবাসাটা কিন্তু তোমরা লক্ষ্য করোনি, এবং ভালোবাসাটা আমি পান করেছি, এর জন্য আমি বমিট করিনি। এই হচ্ছে পণ্ডিত দীনদয়ালজি। এবং এই কথাটা বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবার।